সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। আর আমাদের যেটা এখন তাপমাত্রা, ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বেশিরভাগ জেলাতেই স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কাছাকাছি কম রয়েছে। আর এখন আমাদের আগামী সাত দিনের যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে সমস্ত জেলাতেই আগামী সাত দিনেই শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জায়গাতেই এখন আমাদের সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা যেটা পূর্বাভাস তাতে খুব বেশি তারতম্য এখন আর আপাতত হবে না, যেমন রয়েছে এরকমই থাকবে, প্লাস মাইনাস এক ডিগ্রির মধ্যে থাকবে, তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। যেমন আমাদের স্বাভাবিক চলছে এরকম স্বাভাবিক থাকার সম্ভাবনাই রয়েছে। যেমন আমাদের পশ্চিমের জেলাগুলোতে এগারো থেকে তেরো এরকম রেঞ্জে, উপকূলের জেলাগুলোতে চোদ্দো থেকে ষোলো এরকম রেঞ্জে, উত্তরবঙ্গের সমতল অঞ্চলে তেরো থেকে পনেরো রেঞ্জে, হিলে যেমন আমাদের দার্জিলিংয়ে পাঁচ ছ ডিগ্রি যেমন চলছে, চার চার থেকে ছয়ের মধ্যে এরকমই থাকবে। সেটা সর্বনিম্ন তাপমাত্রা আমি বললাম। আর এটি আমাদের স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। আজকে আমাদের যেমন সবথেকে ন্যূনতম তাপমাত্রা ছিল কল্যাণীতে এগারো দশমিক পাঁচ দক্ষিণবঙ্গের মধ্যে, উত্তরবঙ্গে কুচবিহারে ছিল দশ দশমিক ছয়, দার্জিলিংয়ে হিলে ছিল চার দশমিক আট, কলকাতাতে আজকে ছিল পনেরো দশমিক দুই, এটি স্বাভাবিকের থেকে ওয়ান পয়েন্ট ফোর ডিগ্রি কম। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিনের যেটা পূর্বাভাস তাতে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত পরিষ্কার আকাশেই থাকবে। সকালের দিকে হালকা শিশির পড়তে পারে। আর সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল পনেরো ডিগ্রির কাছাকাছি থাকবে এবং আগামী কয়েকদিনে চোদ্দো থেকে ষোলো মানে পনেরো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনাই রয়েছে। আর সকালের দিকে যেমন বললাম আমি শিশির থাকবে। আর আমাদের হালকা কুয়াশা উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার এসব জেলাগুলিতে বা আলিপুরদুয়ার এসব জেলাগুলিতে সকালের দিকে, খুব সকালের দিকে হতে পারে। বাকি খুব স্থানীয়ভাবে যেমন যেগুলো জলাশয় জায়গা রয়েছে বা জলভূমি জায়গা রয়েছে সেই সব অঞ্চলে সকালের দিকে হালকা কুয়াশা দেখা যেতে পারে। বাকি আমাদের মূলত ঘন কুয়াশার কোনো সম্ভাবনা নেই আগামী কয়েকদিনে। এই হচ্ছে এখন আমাদের পূর্বাভাস।
ঘন কুয়াশার পূর্বাভাস নেই বলছেন, জাঁকিয়ে শীত পড়তে এখনো কতটা সময় লাগবে তাহলে, মানে কলকাতা এবং?
না, এখন আমাদের বাতাসের যা গতি প্রকৃতি, যেমন আমাদের উত্তর পশ্চিম দিক থেকে এখন বাতাস রয়েছে এবং উত্তর দিক থেকে বায়ু নিম্নস্তরে রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে এখন দিনের দৈর্ঘ্যটাও ধীরে ধীরে কমছে। সেটা স্বাভাবিকভাবেই এখন যেটা কমার কমবে। এখন তেমন কোনো আমাদের পশ্চিমে ঝঞ্ঝা বা ইয়ে কোনো সম্ভাবনা নেই, তার জন্যে একই সঙ্গে অনেকটা তাপমাত্রা ওঠা বা বাড়ার কোনো সম্ভাবনা নেই। এখন স্বাভাবিকভাবে যেমন আমাদের সিজনাল যেটা কমে সেইভাবেই ধীরে ধীরে কমতে থাকবে।